আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে লড়াই করেন, জিহাদ করেন। আর আপনি যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, উপাস্য নেই, আইনদাতা, বিধানদাতা, লালনকর্তা, পালনকর্তা, শাসনকর্তা, রিজিকদাতা, এই ঘোষণা যদি আপনি দেন তাহলে আমাদের ওপর জুলুম নির্যাতন আসতে পারে, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, খাব্বাব, আম্মার, ইয়াসির, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেছিলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, উপাস্য নেই, আইনদাতা, বিধানদাতা, এই কথাটি ঘোষণা দেওয়ার কারণে তাদেরকে ধরা হতো, মামলা দেওয়া হতো, জুলুম দেওয়া হতো, নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো। কাফেরেরা তাদেরকে ছাড় দেন নাই, তাদেরকে জুলুম করত, নির্যাতন করত। আমার বন্ধুগণ, এই নির্যাতন জুলুম সহ্য করতে না পেরে, এই জুলুম নির্যাতন নিপীড়ন সহ্য করতে না পেরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা বলেছিল, মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। জোরে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম, নবী রাসূলগণ রাষ্ট্র শাসকদের জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে তারা বলেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? আমরা তো আর পারি না, আর সহ্য হয় না, আমরা তো আর ধৈর্য হারিয়ে ফেলেছি, আর ধৈর্য ধরতে পারি না। আমার বন্ধুগণ, নবী রাসূলগণ, সাহাবায়ে কেরাম তারা বলেছিল, মাতা নাসরুল্লাহ, আমাদের সহ্য হয় না আর। রব্বুল আলামিন আরশে আজিম থেকে বলেছিল, আলা ইন্না নাসরাল্লাহি করিব। জোরে বলি আল্লাহু আকবার। তোমাদের জন্য আমি আল্লাহর সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, বাংলার জমিনে তৎকালীন এই জালেম শাসকরা যখন স্লোগান দিত, জিকির করত, একচল্লিশ সাল একচল্লিশ সাল পর্যন্ত আমরা ক্ষমতার মসনদ টিকে ধরে থাকব, আমরা মাতা নাসরুল্লাহ, আমরা ব্যর্থ হয়ে সহ্য ধৈর্য হারিয়ে ফেলে আমরা অস্থির হয়ে পড়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? আর মনে হয় হলো না, এই একচল্লিশ সাল পর্যন্ত জালেমদের জুলুমের শিকার হয়ে আমাদেরকে থাকতে হবে, তাদের নাকের ডগায় আমাদেরকে বসে থাকতে হবে এবং তাদের আঙ্গুলের ইশারায় আমাদেরকে চলতে হবে। কথা বলেন, এরকম চিন্তা ফিকির আমাদের মধ্যে চলে এসেছিল কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার একটা পর্যায়ে চলে এসেছিল। এরপরে আমরা সহ্য ধৈর্য হারিয়ে ফেলে রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলাম, রব্বুল আলামিন এই জালেমের পদত্যাগ চাই, পদত্যাগ চাই। আর আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে বলেছিল, ধৈর্য ধরো, সবর ধরো, শুধু পদত্যাগ নয়, বাংলার জমিন থেকে তাদেরকে উৎখাত করব।
ঠিক কিনা বলেন? এমনকি তাদের নিজের হাতের রান্না পর্যন্ত তাদের খাওয়া জুটবে না। কথা বলেন ঠিক কিনা? হেলিকপ্টারে চলারও সুযোগ পাবে না, তাড়াহুড়া করে তারা শুধু পালানোর চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লামা সাইদি বলেছিলেন, সময় আসবে এমন এন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। কথা বলেন। বিচারপতি মানিক লাস্টে পালাবার জায়গা পায় নাই, লাস্ট পর্যন্ত কলার পাতে শুয়ে সে চুপ করে চোরের মতো শুয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আর একটা কথা জানেন, বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা, তার প্রত্যেকটা কথা প্রত্যেকটা বাণী বাংলার জমিনে বাস্তবায়ন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেই কথাই বলেছিলাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা বলেছিল, মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আমরা মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, আর সহ্য হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, জামাত বিএনপি দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে তদবির করলো, বিভিন্ন জায়গায় আন্দোলন করলো, মিছিল করলো, মিটিং করলো, এই জালেমদেরকে চেয়ার থেকে নামানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল রূপে ছাত্র জনতাকে মাঠে নামিয়ে দিয়ে এই আওয়ামী দুঃশাসনকে বাংলার জমিন থেকে উৎখাত করেছেন। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। জোরে বলি আল্লাহু আকবার। মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা বলেছিল, বুখারীর হাদিস, وعن خباب بن الأرت رضي الله تعالى عنه قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوجة عرضة له في ظل الكعبة رواه البخاري। জোরে বলি আল্লাহু আকবার। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ধৈর্য সহ্য হারিয়ে ফেলে কয়েকজন সাহাবীকে নিয়ে বিশ্বনবীর দরবারে হযরতে খাব্বাব তিনি চলে গেলেন। আমার বন্ধুগণ, বিশ্বনবী বাইতুল্লাহ শরীফে আরাম ফরমাচ্ছেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে বলেন, আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাকে রাগ করতেছেন নাকি? বিরক্ত হচ্ছেন নাকি? আমার বন্ধুগণ, আন্দাজে সাটা গির্জে করে লাভ কি? এক মুসাফির সফরে বাহির হয়েছেন, কোথায় জোরে বলেন? সফরে। আট দশ দিন হয়ে যায়, তার কাছে যে খাবার ছিল এই খাবারগুলো শেষ হয়ে গিয়েছে। এখন ক্লান্ত শ্রান্ত মন মানসিকতা নিয়ে, শরীর নিয়ে মরুভূমি থেকে হাঁটতেছেন, মরুভূমি দিয়ে হাঁটতেছেন। এমন সময় দূর থেকে লক্ষ্য করলেন একটা খেজুরের গাছ, এই গাছে আমি গিয়ে ছায়ার মধ্যে বিশ্রাম করব। কি করব? বিশ্রাম করব। সেখানে হেঁটে হেঁটে পা পা করে অনেক কষ্ট করে, বালুতে হাঁটতে কিন্তু কষ্ট হয়, এটা আপনারা জানেন। অনেক কষ্ট করে সেখানে গিয়ে হেলান দিয়ে চিত হয়ে শুয়ে আছে। এখন পানির পিপাসায় কলিজা ফেটে চরচির হয়ে যাচ্ছে, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, পানিও তো নাই, খাবার যা ছিল সব কি হয়েছে? শেষ হয়ে গিয়েছে। আমার বন্ধুগণ, এখন একটু পরে দেখতেছে আকাশ থেকে টোপ টোপ করে পানি পড়তেছে। কি পড়তেছে? পানি পড়তেছে। এই মুসাফিরের কাছে একটা পিয়ালা ছিল। কি ছিল? পিয়ালা। এই পিয়ালা সেখানে লাগাই দিয়েছে। লাগাই দেওয়ার পরে এই পিয়ালাতে পানি পড়তেছে টপ টপ করে। পানি যখন ভর্তি হয়েছে পিয়ালা, খাওয়ার জন্য ওই মুসাফির প্রস্তুতি গ্রহণ করতেছেন। এমন সময় দূর থেকে এক পাখি ছো মেরে ওই পিয়ালাকে ফেলাই দিয়েছে। এখন বলেন মুসাফির রাগ হবে কিনা? বলেন রাগ হবে কিনা? এরপরে আবার লাগিয়ে দিয়েছে সেখানে, আবার ভর্তি হয়েছে পিয়ালা, আবার পানি খাবে। এমন সময় আবার দূর থেকে পাখি এসে পিয়ালা হাজরানি দিয়ে ওই পিয়ালা পানি পানি ফেলাই দেওয়া হয়, ফেলাই দিল। এরপরে আবার রাগ হলো, তিনি মুসাফির বিরক্ত হয়ে তাকাইলেন এভাবে, আবার লাগাই দিলেন, আবার পিয়ালা ভর্তি হয়ে গেল। আমার বন্ধুগণ আবার খাবে। এমন সময় ওই পাখি দূর থেকে এসে হাজরানি দিয়ে সো দিয়ে সো মেরে আবার পিয়ালা ফেলায় দেয়, পানি পড়ে যায়। রাগ কম না বেশি? জোরে বলেন। হাতের কাছে বিশাল এক পাটকেল ছিল, এক পাটকেল দিয়ে এক ঢেলে বুক বরাবর ঢেল মেরে বুক ঝাঁঝরা করে দিয়েছে। দেওয়ার পরে মুসাফির চিন্তা করলো, আচ্ছা তিন তিনবার এই পানি খাওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলাম, আর এই পাখি আমাকে বাধা দিল, বুঝলাম না বিষয়টা। আকাশের দিকে তাকিয়ে দেখে ক্ষুধার্ত বিষাক্ত সাপ, তার মুখ থেকে লালা পড়তেছে। কি পড়তেছে? লালা পড়তেছে। তো এই লালা যদি আমি খাই তাহলে আমি মারা যাব, আমাকে বাঁচানোর জন্যই এই পাখি আমাকে চেষ্টা করেছিল, ঠিক কিনা বলেন? পনেরোটা বছর ধরে বাংলার জমিনে আওয়ামী দুঃশাসন যত জুলুম করেছে, নির্যাতন করেছে, বাংলার জনগণ তাদেরকে সাবধান করে দিয়েছিল, এই কাজগুলো করো না, এটা ঠিক নয়, এটা আত্মঘাতী কাজ। আলেমদের বিরুদ্ধে মামলা দিও না, আলেমদের ওপর জুলুম করো না, ইসলামী আন্দোলন জামাত শিবিরের ওপর নিপীড়ন করো না, এগুলো আত্মঘাতী কাজ। এই কথাগুলো আমরা বলতাম, তারা বোঝে নাই, ঠিক কিনা বলেন? বুঝেছিল? তারা বোঝে নাই। এই পনেরো ষোলো বছর পর তারা অনুতপ্ত অনুশোচনা বোধ করতেছে। এখন কথা বলেন, এখন অনুতপ্ত অনুশোচনা বোধ করতেছে যে না, আসলে আমরা ভুল করেছি। তবে হ্যাঁ, তাদের ক্ষমার যোগ্য তারা মানে ক্ষমা যে পাবে এরকম কাজ কিন্তু করেন নাই। কথা বলেন ঠিক কিনা? কবিরা গুনাহ আর সগিরা গুনাহ দুইটার মধ্যে পার্থক্য আছে কিনা বলেন? আছে কিনা? কবিরা গুনাহ মাফ হওয়ার যোগ্য নয়, কথা বলেন ঠিক কিনা? তবে সগিরা গুনাহ মাফ হওয়ার যোগ্য। কবিরা অপরাধ, অর্থাৎ কবিরা অপরাধ বলতে যারা অন্যায়ভাবে বাংলার জমিনে আলেমদেরকে আলেমদেরকে প্রকাশভাবে কথা বলতে দেয় নাই, খোলা ময়দানে কথা বলতে দেয় নাই, বাংলার জমিন থেকে আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে এগারো জন দিনের দায়ীদেরকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লামা সাইদির পুত্র মাসুদ বিন সাইদি, তার বাসায় গেলাম আমি পিরোজপুরে, তার গ্রামের বাসায়। আমার বন্ধুগণ, দশ মিনিট তার সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে আমার, আলহামদুলিল্লাহ বলেন, দশ মিনিট তার সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে আমার। উনি বলেছিলেন, আব্বার বিচার বাংলার জমিনে হবে, যতদিন পর্যন্ত আব্বার বিচার বাংলার জমিনে হয় নাই ততদিন পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে তাদের বিচার হবে, কারণ আল্লামা সাইদিকে তেরো বছর জেলখানায় আটকিয়ে রেখে বাংলার তাওহীদি জনগণকে কোরআন শোনা থেকে বঞ্চিত করেছিল আওয়ামী লীগ সরকার। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমরা দিন গুনছিলাম যে না, আগামীতে যদি দেশ পরিবর্তন হয়, প্রেক্ষাপট পরিবর্তন হয়, অবশ্যই আল্লামা সাইদির আমরা কণ্ঠে কোরআন শুনবো, কিন্তু সেই সুযোগ তারা দেয় নাই। চিকিৎসার ফান করে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এর বিচার বাংলার জমিনে হবে, কোনো সন্দেহ নাই। কারা কারা বিচার চাই দু হাত তুলে আল্লাহকে দেখান জনগণ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা ভুলে গেছেন নাকি? ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবীর দরবারে গেলাম কয়েকজন সাহাবীকে নিয়ে। আমি গিয়ে বললাম, আলা তাস্তাগফিরু লানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনি আমাদের জন্য দোয়া করেন, আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, সহ্য হয় না, ধৈর্য হারিয়ে ফেলেছি। আল্লাহর নবী, বুখারীর হাদিস, বিশ্ব নবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে শোয়া ছিলেন, উঠে বসে খাব্বাবকে লক্ষ্য করে বলেন, ও খাব্বাব শোনো, তোমাদের আগে যারা দিনের দায়ী ছিল, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে যারা এসেছিল, আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য যারা সংগ্রাম করত, এই তামান্না পোষণ করত, সমকালীন রাষ্ট্রশক্তি ফায়ু খজুর রজুলু, সমকালীন রাষ্ট্রশক্তি তাদেরকে ধরত, ফায়ু ফারুলাহু ফিল আরদ, তাদেরকে ধরে জমিনের মধ্যে গর্ত খনন করত, ফায়া জাআলু ফিহা, ওই গর্তের মধ্যে সমকালীন রাষ্ট্র শাসকগুলো দিনের দায়ীদেরকে কোমর থেকে দাবিয়ে দিত। সুম্মা ইউতা বিল মানসার, এরপরে করাত আনা হতো, করাতটা মাথার উপরে রাখা হতো। ফায়ুদাউ আলা রাসিহি ফায়াজআলু নিসফাইন, করাত দিয়ে জীবিত মানুষগুলোকে চিরে চিরে দ্বিখণ্ডিত করত। মা ইয়াসুদ্দুহু যালিকা দীনিক, এরপরেও দিনের দায়ীদেরকে এক চুল পরিমাণ দিন থেকে, ইসলাম থেকে তারা সরাই দিতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন, পারছে কি? পারে নাই। আমার বন্ধুগণ, বিশ্বনবী খাব্বাবকে লক্ষ্য করে বলেন, ও খাব্বাব শোনো, সেই দিন বেশি দূরে নয় যেই দিন ইয়ামিনের রাজধানী সানা থেকে শুরু করে সৌদি আরবের হাজরা মাউত পর্যন্ত সুন্দরী নারী সৌন্দর্যের পরশা নিয়া, রূপ যৌবন নিয়া, সওদাগারেরা সম্পদশালী ব্যক্তিগুলো তাদের সম্পদ নিয়া, টাকা কড়ি মুদ্রা নিয়া দিনেও চলবে একাকিনী, রাতেও চলবে একাকিনী। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া তাদের অন্তঃকরণে কোনো ভয় বিরাজ করবে না। এই রকম একটা সমাজ বিশ্বনবী আমাদেরকে দিয়ে গিয়েছেন। আমার বন্ধুগণ, মিঠাপুকুরের ভাইয়েরা, বিভিন্ন এলাকা থেকে আসা ভাইয়েরা, আগামীতে এরকম সমাজ যদি হয় তাহলে শুধু মুসলমান নয়, দল মত নির্বিশেষে সকলেই শান্তির সুবাতাস ভোগ করবে, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? এরকম একটা সমাজ আমরা চাই তো। আগামী দিনে কোরআনের কোরআনের রাষ্ট্র কায়েম হোক, এটা আমরা চাই তো। আইভির শাসন, শেখ মুজিবের ভাষণ, জিয়া খুঁড়েছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন ময়নুদ্দিন ঘোড়ার ডিম সব দেখেছি। আগামী দিনের সূর্য কোরআনের সূর্য, আগামী দিনের সূর্য ইসলামের সূর্য, আগামী দিনের সূর্য পাঞ্জাবি টুপিওয়ালাদের সূর্য। কথা বলেন ঠিক কিনা? এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের রাষ্ট্রে কোরআন শুধু পার্লামেন্টে নয়, সমাজ থেকে রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বাংলার জনগণ তাকিয়ে আছে কবে এই কোরআন দিয়ে আমার বাংলা বাংলাদেশ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের রাষ্ট্র চলবে। এই অপেক্ষায় বাংলার মানুষ অপেক্ষারত। কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালিত হোক। কারা কারা চাই দুহাত তুলে আল্লাহকে দেখান জনগণ। লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আল হাদিসের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলে আমিন। আমার বন্ধুগণ, সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। জোরে বলি আল্লাহু আকবার। তোমরা কি মনে করো ঈমান গ্রহণ করেছি কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? না, এমনি এমনি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। আমার বন্ধুগণ, বাংলার জমিনে অসংখ্য আলেম ওলামা বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে গিয়ে তারা হাসি মুখে এই ফাঁসির দড়িকে ফুলের মালা হিসেবে গ্রহণ করেছে। এরপরেও কাফেরদের কাছে, জালেমদের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরপরে অনেক আওয়ামী দুঃশাসনের চামচাগুলো বলে, মনে হয় কাদের মোল্লা দোষ ছিল, একাত্তর যুদ্ধে তারা জড়িত ছিল, এরপরে মতিউর রহমান নিজামী জড়িত ছিল, কামরুজ্জামান কাদের মোল্লা, মীর কাসেম আলী, আল্লামা সাইদি এরা জড়িত ছিল। আমার বন্ধুগণ, আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, রব্বুল আলামিন, এই সমস্ত সুন্দর মানুষগুলোকে এই আওয়ামী দুঃশাসন কেন মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল? রব্বুল আলামিন, আপনার কাছে জানতে চাই তাদের অপরাধ কি? রব্বুল আলামিন বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। জোরে বলি আল্লাহু আকবার। হুজুর ঠিক আছে তো হুজুর? ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। পরাক্রমশালী আল্লাহ রব্বুল আলামিনের দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য তারা সংগ্রাম করত, প্রচেষ্টা করত, তামান্না পোষণ করত। এটাই তাদের একমাত্র অপরাধ ছিল। এই জন্য জালেমগুলো সহ্য করতে পারে নাই। তারা যদি বাংলার জমিনে থাকে, তাহলে আল্লামা সাইদির মতো লোক যদি বাংলার জমিনে থাকে, আজহারির মতো লোক যদি বাংলার জমিনে থাকে, তাহলে এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হতে সময় লাগবে না। আমার বন্ধুগণ, ফেরাউনকে যখন বলা হতো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, উপাস্য নেই, ফেরাউন বলতো, মুসা রে, আল্লাহ ছাড়া যদি কোনো ইলাহা না থাকে তাহলে আমি কোন কাজে লাগি, আমি কিসের জন্য কোন কাজে লাগি, তাহলে এটা কেমন কেমন হচ্ছে? আমার বন্ধুগণ, এই কথা যখন হযরতে মুসা আলাইহিস সালাম বলতো ফেরাউনের দরবারে গিয়ে, ফেরাউন বলতো, মুসা রে, তুমি কিন্তু কাজটা ভালো করতেছো না। কারণ হলো আমি তোমাকে আমার বাসায় লালন পালন করেছি, বড় করেছি, ভরণ পোষণ দিয়েছি, আজকে আমাকে বাদ দিয়ে তুমি নতুন একজন ইলাহা দাঁড় করাচ্ছ। মুসা, এর পরিণাম কিন্তু সুবিধা হবে না। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনকে জবাব দিয়েছিল, ফেরাউন এর পরিণাম কি হতে পারে? ফেরাউন বলেছিল, লা আজআলান্নাকা মিনাল মাসজুনিন। জোরে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ফেরাউন কি সিদ্ধান্ত গ্রহণ করেছিল রব্বুল আলামিন কোরআনুল কারিমে কোট করে রেখে দিয়েছেন, লা আজআলান্নাকা মিনাল মাসজুনিন, তোমাকে জেলখানায় ঢুকাবো, ধরবো, মামলা দেব, হামলা দেব, আমৃত্যু কারাদণ্ড দেব, লাশ হয়ে জেল থেকে বাহির হতে হবে। ও মিঠাপুকুরের ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, এইরকম কর্মকাণ্ড বাংলার জমিনে মনে হয় হয় নাই, হয়েছে। আমাদের দলে যদি না থাকো তাহলে জঙ্গি মামলা দিয়ে গ্রেফতার করে জেলখানায় ঢুকাবো, এরপরে মামলা দেব, এরপরে ফাঁসির কাস্টে ঝোলাবো। আমার বন্ধুগণ, যারা দিনের দায়ী ছিল তারা এক চুল পরিমাণ খাব্বাব আম্মার ইয়াসিরের মতো এক চুল পরিমাণ তাদের জুলুমের শিকার হওয়ার পরেও এরপরেও তাদের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মানুষ ইসলাম বোঝে, দিন বোঝে, জালেমদের জুলুমও বোঝে। ওরা জানে, বাংলার মুসলমান জানে, তাওহীদি জনতা জানে, এদের জুলুম সাময়িক, এই আছে এই নাই। কথা বলেন ঠিক কিনা? আর আমার আল্লাহ আছেন, থাকবেন। আল্লাহর শক্তি, আল্লাহর ধরা বড় কঠিন এবং এদেরকেও ধরবেন, কোনো সন্দেহ নেই। আমার বন্ধুগণ, বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা সিদ্ধান্ত গ্রহণ করেছিল বিশ্বনবীর নূরকে আলোকে নির্বাপিত করে দেবে। আমার বন্ধুগণ, আওয়ামী লীগ চেয়েছিল বাংলার জমিনে একমাত্র সংগঠন ইসলামী দল জামাত শিবিরকে পহেলা আগস্ট উৎখাত করে দেবে তাদের মুখের ফুঁ দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন পাঁচই আগস্ট তাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে দিয়েছেন। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে আগামী দিনে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর সূর্য ইসলামী আন্দোলনের সূর্য, আগামীর সূর্য আলেম ওলামাদের সূর্য। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের রাষ্ট্রে বাম রাম নাস্তিকদের কোনো অগ্নিচক্ষুকে আমরা পরোয়া না করে আমরা সামনের দিকে অগ্রসর হব। কথা বলেন ঠিক কিনা? এই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন তোদের তোমাদের জান এবং মাল নেব, বিনিময়ে আমি রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখে দিয়েছি, সেই জান্নাতের মধ্যে তোমরা প্রবেশ করবে। রব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহি মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। জোরে বলি আল্লাহু আকবার। আপনারা ময়দানে আছেন তো? আছেন তো? আর একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আলোচনা চলবে তো? বিরক্ত হচ্ছেন নাকি? রাগ করতেছেন নাকি? প্রধান মেহমান চলে আসছে, ফ্রেশ হয়ে ইনশাআল্লাহ চলে আসবে, ততক্ষণ পর্যন্ত টানি, কোনো সমস্যা আছে? আমার বন্ধুগণ, রব্বি কারিম বলেন সূরা তওবায়, যারা মুমিন হয়, ঈমান গ্রহণ করে আল্লাহ এবং রাসূলের উপরে, রব্বি কারিম বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন নিশ্চয় যারা ঈমান গ্রহণ করে আল্লাহ এবং রাসূলের উপরে, ঈমান গ্রহণ করার পরে কোনো সন্দেহ পোষণ করে না, দ্বিধাহীনভাবে আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান গ্রহণ করে গোলামির মধ্যে, দাসত্বের মধ্যে লিপ্ত হয়ে যায়। সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আবার বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন এবং ওদের জান এবং মাল দিয়ে যারা আমি আল্লাহর রাহে, আমি আল্লাহর জমিনে রাজ কায়েমের জন্য জান মাল দিয়ে জিহাদ করে, লড়াই করে, সংগ্রাম করে, রব্বুল আলামিন বলেন উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলি আল্লাহু আকবার। এরাই হচ্ছে সাদেক, এরাই হচ্ছে সত্যনিষ্ঠ। লিল্লাহি তাকবীর।